আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সাবুদানার বল পায়েস। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। একটি বাটিতে সাবুদানা নিয়ে নিয়েছি। এখন আমি অল্প একটুখানি পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। সাবুদানাগুলো নরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। সাবুদানাগুলো মাখা হয়ে গিয়েছে। এরকম ছোট ছোট বল বানিয়ে নিব। সবগুলো বল বানানো হয়ে গিয়েছে। বানানোর সময় অবশ্যই হাতে তেল অথবা ঘি মেখে নেবেন, কারণ এটা অনেক আঠালো, বানাতে সহজ হবে হাতে তেল মেখে নিলে। একটি হাঁড়িতে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুটো এলাচ দিয়েছি। দুধটা যখন ফুটে যাবে তখন এলাচ দুটো তুলে নিব। দুধটা ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে বানিয়ে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। বলগুলো অবশ্যই দুধ ফুটন্ত অবস্থাতেই দিতে হবে। চুলার আঁচ কমিয়ে 20 মিনিট আমি জাল করে নিব। বলগুলো হয়ে গিয়েছে। বলগুলোকে সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। এখন ওপর থেকে কিছু বাদাম ছড়িয়ে সাজিয়ে দিচ্ছি। পায়েসটা আমি কনডেন্স মিল্ক দিয়ে করেছি, সেজন্য আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না। তৈরি হয়ে গিয়েছে সাবুদানার বল পায়েস। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যাদের এই রেসিপিটি ভালো ও সহজ লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।